নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ এনেছি কলহ। কলহ কি? কারো বাড়িতে একটি দৈব গুঁজে দিলে তাদের বাড়িতে যতক্ষণ দৈব থাকবে ততক্ষণ কলহ লেগেই থাকবে। কোন সময় দিতে হবে এটি? কোনো ব্যক্তি স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়েকে নিয়ে ঘর ভাড়া করে আছে, সেই জায়গায় দিতে হবে। সেই জায়গা দিলে কার্যকর হবে। সে কি করতে হবে? বিশাখা নক্ষত্র দেখতে হবে। বিশাখা নক্ষত্র পাঁজি আছে, বিশাখা নক্ষত্র দিন যদি সকাল থেকে হয় তাহলেই ভালো, বা ভোর থেকে। বাসি মুখে বিবস্ত্রে, শরীরে পোশাক থাকবে নি, দাঁতে করে তুলতে হবে শিকড়ডি। খুব চেনা গাছ, সকলেই জানে। নিম গাছ, নিম গাছের উত্তর দিকে শিকড় দাঁতে করে তুলে নিয়ে রেখে দেওয়ার পর পোশাক পরিধান করবেন। ওই শিকড়টি থাকলে তারপরে যার বাড়িতে ওই রকম ব্যক্তি ওরকম অন্যায় কাজ করছে, তাদের চাল বা কোনো শূন্যস্থানে ঈশানকোণে ওইটি দিয়ে চলে আসতে হবে, অনবরত কলহ লাগবে। এরকম যদি হয় কোনো দিন যে আপনার কোনো শত্রু বা কোনো ভালো স্বামী স্ত্রী গণ্ডগোল লাগবেন, তার দিয়ে আসার পর যদি অন্যায়ের বিরুদ্ধে কাজ করা হয় তাহলে নিজের বাড়িতে সেই কলহটি লেগে যাবে। এটি তান্ত্রিক জিনিস। কোনো ব্যক্তি যদি কোনো মেয়ে ছেলেকে নিয়ে সে আশ্রয় নেয়, তার বাড়িতে দিলে কোনো অসুবিধা হবে না। তো ভালো মানুষ দেখি আমি তোকে লাগাচ্ছি ঝগড়াঝাটি অশান্তি লাগাচ্ছি, সেইটা তার বাড়িতে দিলে নিজের বাড়িতে কিন্তু সেইটা প্রভাব পড়বে। এটি খুব খেয়াল করে কাজ করবেন। আরেকবার বলে দিচ্ছি, বিশাখা নক্ষত্রে বিবস্ত্র হয়ে নিম গাছের উত্তর দিকের দাঁতে করে তুলে যে ব্যক্তি ওরকম খারাপ কাজ করছে থাকা সত্ত্বেও অন্য একজনকে নিয়ে বসবাস করছে, তার বাড়িতে দিতে হবে। ঈশান কোণে দিলে সব সময় কলহ লেগে থাকবে। কলহ লেগে থাকলে আর জানেন তো আপসেই বিচ্ছেদ হয়ে যাবে।
অন্যায় কাজ করবেন না। অন্যায় কাজ করলে নিজের কিন্তু এটা ক্ষতি হবে, নিজের ঘরে ওই কলহ লেগে থাকবে। খেয়াল খেয়াল করে কাজ করবেন। কেউ যদি এই অবশিষ্ট কোনো জিনিস কিছু তার অসুবিধা হয়, কেউ জানতে না পারলে তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে।